ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আমার বাসা বগুড়া জেলা, সারিয়াকান্দি থানা, নিজবলের গ্রাম। যাদের শেখার ইচ্ছুক তারা আমার বাড়িতে আসতে পারেন অথবা আমাকে বলতে পারেন, আমি আপনার বাসায় গিয়ে শিক্ষা দিয়ে আসবো। আর আপনারা আসতে পারেন। তো বগুড়া থেকে যদি সিএনজিতে চড়েন তো সারিয়াকান্দি পর্যন্ত ভাড়া নেবে পঞ্চাশ টাকা এবং সারিয়াকান্দি থেকে আমার বাড়িতে ভাড়া নেবে বিশ টাকা। তো আমার বাড়ি থেকে বগুড়া যেতে সময় লাগে এক ঘন্টার মতন, এক ঘন্টার কমই সময় লাগে। তো যাদের শেখার ইচ্ছুক তারা আসতে পারেন। আল্লাহর রহমতে আপনাদেরকে খালি হাতে ফেরাইব না, কিছু না কিছু দিব। একবার আসলে যেন আর আসা না লাগে, তো এরকম। তো মন্ত্রটি বলে দিয়ে মন্ত্রটা দিয়ে গন্ডি রেখা দিতে পারেন এবং পাতার চাকল দিতে পারেন এবং সুরক্ষা রেখাও টানতে পারেন, আপনার ব্যক্তিগত বিষয়। তো মন্ত্রটা বলে দিয়ে মন্ত্রটি নারাকালাম বিদ্যা। তো চাকল দেওয়া মন্ত্র, হস্তকাঁচা পথকাঁচা কাঁচা বসুমতী শব্দে হুয়ালি হুয়াল্লাহ দোস্ত মোহাম্মদ এই চাকল বন্ধন করিয়া দিয়ে গেল আদম সফিউল্লাহ। দোহাই লাগে ইব্রাহিম খলিলুল্লাহ। আসমানে বন্ধন করিনু আসমানের কাহিনী, পাতালে বন্ধন করিনু পাতালে ভূত রয়নবাদ বন্ধন করিনু চণ্ডীর পথ। তো মন্ত্রটি আমার কণ্ঠস্থ বিদ্যা, আরেকবার আপনাদের বলে দেই। হস্তকাঁচা পথকাঁচা কাঁচা বসুমতী শব্দে হুয়ালি হুয়াল্লাহ দোস্ত মোহাম্মদ এই চাকল বন্ধন করিয়া দিয়ে গেল আদম সফিউল্লাহ। দোহাই লাগে ইব্রাহিম খলিলুল্লাহ। আসমানে বন্ধন করিনি আসমানে কাহিনী, পাতালে বন্ধন করিনি পাতালে ভূত রয়নবাদ বন্ধন করিনি চণ্ডীর পথ। তো ভিউয়ার্স, মন্ত্রটাকে যদি আপনি প্রবল শক্তিশালী করতে চান তো সেই ক্ষেত্রে আমাবস্যাতে অথবা বুড়া আমাবস্যাতে অথবা বুড়া আমা পূর্ণিমাতে মুখস্থ করতে পারেন। তো বুড়া অমাবস্যা বুড়া পূর্ণিমাতে মুখস্থ করলেই হবে, মন্ত্রটি প্রবল শক্তিশালী হবে যা বলার বাইরে। তো একসময় দেখা যাবে আপনারা যদি এই নিয়মে সাধনা করেন তো আমি নিজেও হয়তো বা আপনাদের সাথে পারবো না যদি আপনারা এইভাবে সাধনা করতে থাকেন। তো সত্য যেটা সেটাই বললাম, গুরুর থেকে শিষ্য হয় বলবান, তবে না হবে গুরুরও সমান। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কথাবার্তায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।